কেউ আল জাজিরা দেখলে তাকে পুলিশে ধরিয়ে দিন, ইসরায়েলি প্রতিমন্ত্রী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে ইসরায়েল কয়েক মাস আগেই নিষিদ্ধ করা হয়েছে। তবে তারপরও আল জাজিরা আরবি ও আল জাজিরা মুবাশার দেশটিতে অল্প কিছু কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তবে এবার পুরো আল জাজিরা পরিবারের উপর ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। ইসরায়েলের চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভির আজ বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্ত কথা বলেছেন। আল জাজিরা আরবি ও আল জাজিরা মুবাশারের সহকর্মীরা তার বক্তব্য সরাসরি সম্প্রচার করেছেন। বক্তব্য বেন গভির আবারও জোর দিয়ে বলেছেন, আল জাজিরাকে ইসরায়েলের থেকে সংবাদ পরিবেশনের অনুমতি দিলে তা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তিনি আরও দাবি করেন, ইসরায়েলের কেউ যদি আল জাজিরা সম্প্রচার দেখে তাহলে তার বিরুদ্ধে পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত। এর আগে দুই হাজার চব্বিশ সালের মে মাসের শুরুতে ইসরায়েলের আল জাজিরা রিপোর্টার, প্রযোজক, ক্যামেরাম্যান সহ সব কর্মীর উপর দেশটিতে কার্যত নিষেধাজ্ঞা জারি করে। এরও আগে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ফিলিস্তিনি কর্তৃপক্ষ আল জাজিরার উপর নিষেধাজ্ঞা দেয়, যার ফলে কার্যত পশ্চিম তীরে আল জাজিরার কার্যক্রম বন্ধ হয়ে যায়।